আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আমাদের Lakshmipur Entertainment BD র প্রথম ব্লগ। তো গাইজ, এটা হচ্ছে আমাদের আনাম, আমাদের ক্যামেরাম্যান। সে সবসময় পর্দার আড়ালে থাকে আর মাঝে মধ্যে দুই একটা ভিডিওতে সে থাকে। তো আনাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। সবাই কেমন আছেন?
আর গাইজ, এটা হচ্ছে আমাদের মিরাজ। তো মিরাজ তো সবসময় দেখতে আছেন বরাবর আমাদের টিমে নতুন যোগ দিয়েছে, ও ভালো ভালো কন্টেন্ট আপনাদের উপহার দিয়েছে। মিরাজ, কি অবস্থা তোমার?
জি ভালো, ভালো আছেন?
গাইজ, ইনি হচ্ছে আমাদের আলাউদ্দিন মামা, উনি আমাদের একজন মেম্বার। তো ইতিমধ্যে কিন্তু উনি ওনার মুরব্বী ক্যারেক্টার দিয়ে মনে করেন যে ভালো ভিডিও উপহার দিচ্ছে আপনাদের মাঝে। তো মামা, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো গাইস, ইতিমধ্যে যাকে দেখতে পাচ্ছেন সবাই তো তাকে চিনেন, আর নতুন করে কি পরিচয় করা দিব, তিনি হচ্ছেন আমাদের দেলোয়ার ভাই। তো ভাই, আজকে আমরা কোথায় যাচ্ছি ব্লগ করতে?
হ্যাঁ, আমরা ব্লগ করতে কোথায় যাচ্ছি তো আপনারা একটু পরে জানতে পারবেন।
তো আমরা গাড়িতে উঠে যাইতেছি, কারণ আজকে হচ্ছে শুক্রবার, স্কুল কলেজ সব বন্ধ। যাইতে যাইতে আমরা গাড়ির মধ্যে করব অনেক আনন্দ। শাড়িতেই সুন্দর নারী, রাস্তা দিয়ে চলে কত সুন্দর সুন্দর গাড়ি।
লক্ষ্মীপুর থেকে রায়পুরের দূরত্ব 18 কিলো, রামগঞ্জ 21 কিলো, মান্দারি 9 কিলো, হাজিরপাড়া 14 কিলো আর চন্দ্রগঞ্জ 19 কিলোমিটার।
আই নয় সিটার নয় বাটপার। আমার থেকে ভালো লাগে গায়ে দিতে শার্ট। আমরা যাইতে যাইতে আমনগরে দেখামু রাস্তার আশেপাশে অনেক মাঠঘাট। প্রতিদিনই করি কত মেয়ের সাথে আরি। তো আমরা সবাই মিলে এখন ঘুরতে যাব, বলেন তো কোথায়?
मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए।
যেখানে প্রতি বছর হয় ক্রিকেট ও ফুটবল খেলা, তার পাশেই চলতেছে লক্ষ্মীপুর বাণিজ্য মেলা। আপনি যদি প্রেম করে মেয়েদের পিছনে টাকা উড়ান তাইলে আপনি সফল হইবেন কেমনে? তো এবার চলে এসেছি লক্ষ্মীপুর বাণিজ্য মেলার সামনে।
যদি দেখতে চান সুন্দর সুন্দর মাইয়া, তাহলে ঘরে না বসে চলে আসেন লক্ষ্মীপুর বাণিজ্য মেলা ভাইয়া। এই শীতের ভিতরে আর বন্ধু ক্যারাম গোসল করতে ব্যবহার করে সাবান কুল। তো এই মেলার মধ্যে হোলা মাইয়া যতটা ফেম করে বেগুন করতে আছে ভুল।
হাজার হাজার মানুষ ঢুকতেছে গেট দিয়া, শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য প্রতিটা টিকিটের মূল্য মাত্র 20 টিয়া। টিকিট কিনতে কিনতে মানুষের টিয়া সব শেষ। সারা বছর ধরে কোম্পানির প্রচারে করে, কিন্তু এখনো হইলো না কোম্পানির প্রচারের শেষ। লক্ষ্মীপুর বাণিজ্য মেলার মধ্যে কতুন যাইছে এত মানুষ, আমি চিন্তা করি হারি না, চিন্তাই করি হারি না। চিন্তা করতে গেলে আর মাথা চুল বেগিন উঠে যাবে। এই জায়গায় একটু পরে বাড়ি যাইবো মানুষের কারবার, কারণ আজকে শুক্রবার। মুখ করব না বন্ধ, আমি এখন বলবো ছন্দ। বাংলাদেশে রয়েছে কত জনপ্রিয় শিল্পী, এখানে আসার পরে ছোট বড় সবাই তুলতে পারবেন সেলফি। যেদিন মেলায় গিয়েছিলাম সেদিন ছিল শুক্রবার, স্কুল কলেজ সব বন্ধ, তাই তো মেলায় এসে সবাই করতেছে আনন্দ।
চলছে গাড়ি সিসিমপুরে,
কথা হচ্ছে মেলাতে দেখি অনেক দোকান ফাড়ি আছে, যাই হোক দেখি ফুচকার দোকানের কি অবস্থা। ও মা, কি দেখি এখানে দেখি মিঙ্গেলরাও আছে। দুঃখের বিষয় আজকে সিঙ্গেল বলে ফুচকার দোকানে যেতে পারলাম না।
ইদানিং আঙ্গো ভিডিওতে আইয়ে না ভিউ, তো মেলার মধ্যে আমি ইতি মাইয়া যতটা আছে বেগুনটা I love you.
Lakshmipur বাণিজ্য মেলায় আসছি, দেখেছি অনেক মাইয়া, একজনকে আমার ভালো লেগে গেছে, একটু ম্যানেজ করে দে না ভাই। আরে চল।
पूरा लंदन ठुमकदा ओ जदों नचे।
মেলার মধ্যে নাগরদোলা উঠতে আন লাগে ডর, মাইয়গা কতুন এক এই বুড়িয়া বেড়া তুই হর।
সামনে দেখতেছেন ফুচকার দোকান, এটা দেখে আমার মনে পড়ে কিছু কথা। মেয়েরা পছন্দ করে ফুচকা, আরো করে সুন্দর সুন্দর ফুল। আপনারা যদি এখানে একবারও না এসে থাকেন তাহলে লাইফে মস্ত বড় করবেন ভুল। তাই আমি ভুল না করে সোজা চলে এসেছি লক্ষ্মীপুর বাণিজ্য মেলা, কারণ এখন বিকেল বেলা। সামনের দিকে যাই, খান লাগবে শুধু ঠেলা আর ঠেলা। এরই নাম হচ্ছে লক্ষ্মীপুর বাণিজ্য মেলা।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
মেলার মধ্যে আসার পরে চারদিকে শুধু দেখি বেডি আর বেডি। আমি চিন্তা করি কোন বেডি ধরি ভাঙ্গি দেওয়ার গেডি।
তো গাইস আমাদের হাবিব ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হাবিব ভাই কি অবস্থা আপনার? আজকে কোনো সমস্যা হয়নি তো?
না, আজকে তেমন কোনো সমস্যা নয়, তবে আজকে ছুটি দিন তো সেই হিসাবে অনেক ভিড় দেখা যাচ্ছে। আর আসলে আমি ডাক্তার কাছে গেছিলাম আমার চোখের অপারেশনের জন্য, কিন্তু এখানে লেট হবে, সেই হিসাবে দেখলাম ভিড় আছে।
আচ্ছা ঠিক আছে, এনজয় করি আমরা।
মেলা তাইয়েনোর হরে আঙ্গল লগে মানুষ তুলতেছে ছবি। আমি গেছি কবি, আই কবি ছন্দ বেগুন হয়েছে ভুল। আই বিয়ে করার সময় তিনবার কইতে হইব কবুল। পানি খেতে হলে লাগে গ্লাস এবং খাবার খেতে হলে লাগে থাল। অসুস্থ হলে মানুষকে যেতে হয় ডাক্তারের কাছে কিংবা হাসপাতাল। সব মেলার মধ্যে কিছু থাকার না থাকে, নৌকাটা থাকবোই। এই নৌকা এটা জ্বালা যন্ত্রণা, কোনো কানে যাই টিকেন জানা। বাবুরে তুই এসত নৌকা, তুই থাকবি নদী, তুই কি করলি মাটির উপর উড়িয়ে এসত। মাটির উপর উঠলি ভালো কথা, কিন্তু তুই অন আকাশের মধ্যে উড়ি যেতেছত দিন দিন।
ए रहा नहीं जाता।
আঙ্গো এলাকার হোলাইন বেগুন ভালো গেছে, হেগুনে খেলায় নেওয়ান জুয়ার টাস। তো বাবুরে মেলাত মাইয়া যতটা আইছে বেগুনে জামাই বিদেশ।
বলেন কি?
পুরা মেলা ঘুরেছি, ছোট হলাইনে খেলানোর লাই কত কিছু আছে, কিন্তু আঙ্গ মতন বুড়া হাতি যেগুন এগুনের লাই কিছু নাই। দেলোয়ার ভাই হয়ে গেছে বড়, মেলা থেকে কিনে নেয় একটাও খেলনা, দেলোয়ার ভাই দিতেছে এখন দোলনা। তিষ্টা পেলে খেতে হয় জল। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, কমেন্ট করে জানাবেন এটা কি ফল?
আলু খেতে বালু বালু, তরমুজ খেতে পানি। মেলার মধ্যে আর গার্লফ্রেন্ডে যে আনি ন, এই কারণে যে রাগ করবে এটা কি আমি জানি।
এবার একটা দোকানের মধ্যে ঢুকছি, ঢুকার পরে দেখি এই দোকানের ভিতরে বাচ্চাদের কত রকমের পুতুল আছে, তারপর বাইরে বাচ্চাকে ব্যাগ ট্যাগ কত কিছু আছে। বাবুরে এই মেলার মধ্যে কি নেই, এই মেলার মধ্যে সবকিছু আছে। অন যে দোকানের মধ্যে ঢুকছি, এই দোকানের মধ্যে থ্রি পিস আছে, শাড়ি আছে। একবার শুধু চান, একবার শুধু চান, এই মেলার মধ্যে কত হাজার হাজার বেডি আছে।
আর আইও তোমরা জলদি করি, ব্যাগ শেষ হয়ে যাবো তাড়াতাড়ি। টোকাইলন 100, বাসিলন 150, আপাগো লই এলান না, এই সুযোগ সীমিত সময়ের জন্য। কই গেলি রে সুমাইয়া, দামটা দিলাম কমাই, 100 ব্যাগ 150, শুধু এদিকে। তো ভাই কথা না বাড়াই সামনের দিকে যাই, দেখি কি অবস্থা পরিস্থিতি, বুঝি নিমু ব্যবস্থা।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আপনারা তো জানেন সব জায়গার মধ্যে কিছু থাকার না থাক, বেডি মানুষ থাকবে। বাবুরে তোর ওইসব বেডি মানুষ, তোরা বাসা বাড়িতে থাকবি, হাড়ি পাতিল মাজবি, রান্না বান্না করবি, তোরা কিনলে কুলো কুলো ঘুরবি। আরে বুঝে থাক, বুঝান লাগতো না, বেডি মানুষের কথা বুঝতে হইলে আমি যে বুঝে। আলু দিবাই যে চিকন চিকন, কারো লগে করতে পারতো না ফাইট। আলু দিবাই মেশিনের মধ্যে মাপতাছে তার ওজন এবং হাইট। তো আই আর কইতাম হাইতাম না ছন্দ, আই দাঁত নামাজের কারণে আর মুখেতে বাইরে হইতেছে গন্ধ। আই আলু দিবাইরে ক্যামেরার সামনে দিতাম কইছি হাই।
হেতে নিতে tata good bye.
खत्म, bye bye, tata, good bye.